আসসালামু আলাইকুম টি টোয়েন্টি বিশ্বকাপ দুই হাজার চব্বিশ বিশ্বকাপের সুপার এইটে বাংলাদেশ দলের তৃতীয় ম্যাচ বাংলাদেশ বনাম আফগানিস্তান দুই দলের কম্পারিজন এবং ম্যাচের সময়সূচি চলুন তা দেখে আসি এক নজরে প্রথমেই দেখে নেব আফগানিস্তান দলের ওপেনার নাম্বার ওয়ান রহমানুল্লাহ গুরবাজ ওপেনিং ব্যাটার নাম্বার টু ইব্রাহিম জাদরান ওপেনিং ব্যাটার এখন দেখে নেব বাংলাদেশ দলের ওপেনার নাম্বার ওয়ান তানজিদ হাসান তামিম ওপেনিং ব্যাটার নাম্বার টু লিটন কুমার দাস ওপেনিং ব্যাটার এখন দেখে নেবো আফগানিস্তান দলের মিডিল অর্ডার নাম্বার থ্রি নাজিবুল্লা জাদরান ওয়ান ডাউন ব্যাটার নাম্বার ফোর মোহাম্মদ নাবী ব্যাটিং অলরাউন্ডার নাম্বার ফাইভ আজমাতুল্লাহ ওমর জাই ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সিক্স গুলবারুদ্দিন নাইব বোলিং অলরাউন্ডার নাম্বার সেভেন করিম জান্নাত বোলিং অলরাউন্ডার নাম্বার এইট রশিদ খান বোলিং অলরাউন্ডার এবং অধিনায়ক এখন দেখে নেব বাংলাদেশ দলের মিডিল অডার নাম্বার থ্রি নাজমুল হোসেন শান্ত ওয়ান ডাউন ব্যাটার এবং ক্যাপ্টেন নাম্বার ফোর সাকিব আল হাসান ব্যাটিং অলরাউন্ডার নাম্বার ফাইভ তাওহিদ হৃদয় মিডিল অর্ডার ব্যাটার নাম্বার সিক্স মাহমুদুল্লা রিয়াদ ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সেভেন রিশাদ হোসেন বলিং অলরাউন্ডার নাম্বার এইট শেখ মাহিদি হাসান বোলিং অলরাউন্ডার এখন দেখে নেবো আফগানিস্তান দলের বলার নাম্বার নাইন নুর আহমেদ স্পিন বলার নাম্বার টেন নাবিনুল হক ফাস্ট বলার নাম্বার টেন ফজলে হক ফারুকি ফাস্ট বলার এখন দেখে নেবো বাংলাদেশ দলের বলার নাম্বার নাইন তানজিম হাসান সাকিব ফাস্ট বলার নাম্বার টেন মুস্তাফিজুর রহমান ফাস্ট বলার নাম্বার ইলেভেন শরিফুল ইসলাম ফাস্ট বলার চার বছরই দেখে নেব ম্যাচের সময়সূচি বাংলাদেশ বনাম আফগানিস্তান বিশ্বকাপের অন্যতম ম্যাচ তারিখ আগামী পঁচিশ জুন রোজ মঙ্গলবার সময় সকাল ছয়টা মিনিট বাংলাদেশ টাইম ভেনু আরনজ ভ্যালি ক্রিকেট স্টেডিয়াম ওয়েস্ট ইন্ডিজ